নমস্কার, আজকে শোনাব আকবরের সভাকবি হাস্যরসিক বীরবলের গল্প। গল্পের নাম দেবী, পরী ও ডাকিনী। বাদশাহ একদিন বীরবলকে বললেন, বীরবল, দেবী, পরী ও ডাকিনীর শুধু নামই শুনেছি, কোনোদিন তাদের দেখিনি। তুমি তাদের এনে আমাকে দেখাতে পারবে? আমার খুব দেখতে ইচ্ছে করছে। বীরবল বললেন, পারি হুজুর, কিন্তু একটা শর্ত আছে। যদি শর্ত মতো কাজ করতে পারেন তবে আজকেই দেখাতে পারি। কি শর্ত? বীরবল বললেন, আমি যখন তাদের আপনার কাছে হাজির করব তখন সেখানে আর কেউ থাকবে না, কেবল আপনি ও বেগম সাহেবা থাকবেন। বাদশাহ বললেন, বেশ, তাই হবে, তোমার শর্তে রাজি। কদিন পর একদিন রাত্রে বীরবল একটি পরমা সুন্দরী যুবতী বারনারী এবং নিজের স্ত্রীকে বাদশার প্রাসাদে নিয়ে এলেন। একটি ঘরে ডাকিয়ে এনে বসালেন বাদশাহ ও বেগমকে। তারপর সেই বারনারী এবং স্ত্রীকে বাদশার সামনে উপস্থিত করে নিজের স্ত্রীকে দেখিয়ে বললেন, হুজুর, ইনি আমার স্ত্রী, ইনি দেবী। কেননা ইনি দেবতার ন্যায় শ্রদ্ধা ও ভক্তিপূর্বক আমার সেবা শুশ্রূষা করেন। বাদশাহ বারনারীকে দেখিয়ে বললেন, আর উনি? বীরবল বললেন, পরী। পরীকে হিন্দুরা অপ্সরা বলে। অপ্সরা নৃত্যগীতে যেমন দেবতাদের মনোরঞ্জন করেন, তেমনি এই বারনারী নৃত্যগীতে লোকজনের মনোরঞ্জন করেন। বাদশাহ বললেন, বুঝলাম, কিন্তু ডাকিনী তো আনতে পারলে না। দেবী ও পরীর সম্বন্ধে আমি নিশ্চিন্ত হলাম। বীরবল বললেন, জাহাপনা, যান বকশিস করবেন, আপনার বেগম সাহেবাই ডাকিনী। কেননা আপনি কখনো ওর কাছ থেকে পতির প্রাপ্য সেবাভক্তি পান না, অথবা রাজাচিত মান মর্যাদাও পান না। সর্বদাই তার আবদার রক্ষা করতেই ব্যাকুল থাকতে হয় আপনাকে। সুতরাং উনি ডাকিনী। সত্য কথাই বললাম, নিশ্চয়ই বেগম সাহেবা আমার উপর রাগ করবেন না। নমস্কার।